আরে মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই। হইত ন পারি আসিল যারা ওই মদিনায়, মদিনা না মদিনা চাইল নাকি চাইল জান্নাত। হইত ন পারি তারা যারা আসিলে মদিনাত, মদিনা চাইল নাকি চাইল জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। কইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই, কইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই। মদিনা ওয়ালার দেশে আশেক যখন যায়, কইল জাটাও মদিনাত রাখিয়াই তো চাই। লাওয়ারিস নয় গুনাগারের হাসরর মাডত, লাওয়ারিস নয় গুনাগারের হাসরর মাডত, রহমতের চাদর যখন মুস্তফার হাতত। লাওয়ারিস নয় গুনাগারের হাসরের মাঠে, রহমতের চাদর যখন মুস্তফার হাতে, রহমতের চাদর যখন মুস্তফার হাতে। কোথায় যাইব উম্মতওয়ালা উম্মত ফালাই, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফালাই। হইল জাগানো মদিনা রাখিয়াই তো চাই, হইল জাগানো মদিনাত রাখিয়াই তো চাই। আমার এই শাহনগরের বাবারা, ও আমার শাহনগরের মা বোনেরা, একটা কথা মনোযোগ দিয়া শুনবা। ওই মদিনার নবীরে যদি অন্তর থাকা মোহাব্বত দিয়া সালাম দাও, আমার নবী কয় যে যত বেশি দুরূদ পড়ব জান্নাতের ভিতরে সেই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবো। আসেন বাবারা, মোহাব্বতে আমরা ওই নবীজির দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি।